কথা বুঝাইতে পারলাম? এই জন্য ইমানদারের উপরে মুসিবত আসা এটা হলো নিয়ামত। মুসিবতে ভেঙে পড়লে হবে না, মুসিবতে পড়ে কি করতে হবে? আল্লাহ শিক্ষা দিয়েছেন, সূরা বাকারার শিক্ষা দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার সাথে পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত ধৈর্য ধরে এইটা পড়লে পরে আল্লাহ ওই ব্যক্তির, ওই বান্দার যতদিন মুসিবত রাখবে আল্লাহ অতদিন প্রতিটা কদমের পরিবর্তে আল্লাহ তার গুনাহ মাফ করবে, আর প্রতিটা কদমের পরিবর্তে আল্লাহ তার সব লিখতে থাকবে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বড় মুসিবত ছিল আগুনের কুণ্ডে ফেলা। নমরুদ আগুনে কুণ্ডে ফেলাইলো, বিশাল আগুন জ্বালিয়ে তার মধ্যে ফেলাইলো। অন্য সময় আমি তার ওয়াকিয়াগুলো বলবো। ওখান থেকে বেরিয়ে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এই নমরুদের এলাকায় তো থাকা যায় না, এ হলো অত্যাচারী, এ হলো অত্যাচারী। আল্লাহর কাছে অনুমতি চাইলেন, আল্লাহ আমি এখন কি করব, এখানে থাকবো না অন্য জায়গায় যাব? আল্লাহ বললেন না, তুমি অন্য জায়গায় যাও। কওমের লোকের কাছে গিয়ে বলল আমি আর এখানে থাকবো না, আল্লাহ আমাকে যেখানে অর্ডার করেছে আমি সেখানে যাব, সেখানে যাব। চলে গেছে, যাইতে মিশর এ এলাকা ও এলাকা মিশর ঘুরে যখন সিরিয়ায় গেছে, তো সিরিয়ায় যাওয়ার পথে এক সিরিয়ায় যাওয়ার পথে এক অত্যাচারী বাদশার রাজ্যের মধ্যে পড়ে গেছে। ও সুন্দরী দেখলে আর সহ্য করতে পারতো না, সুন্দরী মহিলা দেখলে সহ্য করতে পারতো না। ইব্রাহিম সালাতু ওয়াস সালামের স্ত্রী তখন ছিল হযরত সারা। সারা ছিল বিশ্ব সুন্দরী, সারা ছিল বিশ্ব সুন্দরী। এই যখন সীমানা অতিক্রম করে ওই জালেম বাদশার এরই এলাকার মধ্যে ঢুকে গেছে, তো সারাকে নিয়ে লোকজন বাদশার সামনে নিয়ে হাজির, সুন্দর একটা মেয়ে নিয়ে আসছি, ভালো মেয়ে, সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আসেন। লম্বা ওয়াকেয়া। ইব্রাহিম মানে ঘরের মধ্যে, অন্ধকার ঘরের মধ্যে যে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে যখন হাত দিতে ইচ্ছা করেছে, সাথে সাথে সে কি গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, হাত আর সামনে যায় না, না পিছনে আসে না সামনে যায়। আসলে ঘটনা হলো ইমানদারের রক্ষাকারী কে? ইমানদারকে রক্ষা করে আল্লাহ।
একবার যখন এরকম মানে প্যারালাইসিস হয়ে গেছে, একেবারে কি বলে হ্যাং হয়ে গেছে, নড়াচড়া নাই, করছে বোন আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর তোমার দিকে হাত বাড়াবো না, তুমি তোমার আল্লাহর কাছে একটু দোয়া করো। এখন দোয়া করছে, আল্লাহ বুঝতে পারেনি, ওকে ভালো করে দাও, ভালো হয়ে গেছে। আসলে শয়তানের কাজ তো শয়তানি করা, শয়তান কিন্তু জীবনে মানুষ হয় না। শয়তান জীবনে মানুষের মধ্যে কিছু শয়তান আছে, শয়তানের জীবনে মানুষ হবে না। রসুলের যুগে কিন্তু শয়তান ছিল আবু জেহেল, আবু জেহেল শয়তান ছিল, উতবা শয়তান ছিল। শোনেন, এই যে জিন শয়তান, জিন শয়তান আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে দূর হয়ে যায়, কিন্তু মানুষ শয়তান কিন্তু দূর হয় না। মানুষ শয়তান ও যদি কোরআন শরীফের তাবিজ বেঁধে ওর গলায় ঢুকায় দেন, মানে গলার মধ্যে পরায় দেন, ও জীবনেও যাবে না। মানুষ শয়তান এমন জিনিস। তো ওই বাদশা তো আসলে শয়তান, আবার হাত বাড়াইছে, আবার হ্যাং হয়ে গেছে। বোন তোমার কাছে মাপ চাচ্ছি, আবার দোয়া করো। দোয়া করেছেন তো নবী পত্নী তো নবীর স্ত্রী, মায়া লাগিয়েছে, দোয়া করেছে, আবার ভালো হয়ে গেছে। তৃতীয়বার যখন আবার দেশে ওই একই অবস্থা, তখন বাদশা বুঝলা আসলে এই মেয়ে তো যেমন তেমন মেয়ে না, এই মেয়ে তো একজন নবীর স্ত্রী, এই মেয়ে একজন নবীর স্ত্রী। মাপ চেয়ে ইব্রাহিম সালামকে কাছে ডেকে এনে বলতেছে, সারা আমি বুঝতে পেরেছি আসলে তুমি যেমন তেমন মহিলা না, তুমি আসমানের মালিকের কাছে বড় পছন্দের মহিলা। তা যাক, তুমি আমার ক্ষমা করে দাও। অনেক টাকা অনেক কিছু দেওয়ার পরে নিজের মেয়েকে, বাদশাহ নিজের মেয়েকে হাজেরার বান্দি করে বলল, আমার মেয়েকে তোমার খেদমতের জন্য আমি দান করলাম, খেদমতের জন্য। এখন সারা তো দেখলো যে আমি ওনার নিঃসন্তান, বয়স হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স মতান্তরে একশো বিশ বছর, একশো বিশ বছর নিঃসন্তান, সন্তান হয়নি। হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে আমিও বন্দা, আমি আমারও সন্তান হবে না। তো পরামর্শ করলেন যে তাহলে তুমি এই হাজারাকে বিয়ে করো, হাজারাও কিন্তু সুন্দরী মহিলা ছিল, বিয়ে করো, আমি এটা তোমাকে দান করলাম। স্বামী স্ত্রীর পরামর্শ ক্রমে হাজারাকে বিয়ে করলো। হাজারাকে বিয়ে করার পরে একটা সন্তান হলো। হাজারাকে বিয়ে করার পরে এবার আল্লাহর কাছে দোয়া করছে, যে দোয়াটা আল্লাহ কোরআনে সূরা সফফাতের একশো নম্বর আয়াত, আয়াত নম্বর একশো, সূরা সফফাতের আয়াত নম্বর একশো, এই একশো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম সালাতু ওয়াস সালামের দোয়াটাও উল্লেখ করেছেন। তাহলে কত পছন্দের দোয়া ছিল। দোয়া কি? রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ, আমি হলাম নিঃসন্তান, বয়স হয়ে গেছে, আমার কোনো সন্তান নাই, একটা সন্তান দাও যে সন্তানের চেহারার দিকে তাকিয়ে আমি আনন্দ উপভোগ করব। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও, নেককার নেককার সন্তান দাও। এমনি সন্তান চাইলে তো হতো, কিন্তু চেয়েছেন নেককার সন্তান। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব তুমি আমাকে একটা নেককার সন্তান দাও, নেককার সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ও আমার সন্তান, আমরা সবাই সন্তান না তার, ও সন্তান, তুমি মানুষের কাছে যেয়ে সন্তান চাইবা না, কোনো আলেমের কাছে যেয়ে সন্তান চাইবা না, কোনো বুজুর্গ মানুষের কাছে যেয়ে সন্তান চাইবা না, কোনো অলির কাছে যেয়ে সন্তান চাইবা না, কোনো মানে প্রসিদ্ধ মানুষের কাছে যেয়ে সন্তান চাইবা না, বিভিন্ন জায়গায় যেয়ে সন্তান চাইবা না। তুমি সন্তান সন্তান যদি হও তবে তুমি তোমার মালিকের কাছে সন্তান চাইবা। কার কাছে? আবার চাইবার সময় তুমি বলবা শুধু সন্তান দিও না, নেককার সন্তান দাও। কি দাও? নেককার সন্তান দাও। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। আনেওয়ালা উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে এরা নিঃসন্তান যদি কেউ হয়, মালিকের কাছে দোয়া করতে যেয়ে বলবে রব্বি হাবলি মিনাস সালিহিন, ও মালিক তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ কি করে? আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কবুল করে। হয় ওই জিনিসটা তারে দেন, না হলে ওই পরিমাণ গুনাহ তাকে মাফ করে দেন, আর না হয় হাদিসের মধ্যে আছে কিয়ামতের মাঠে আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দেন। গুনাহ এই দোয়া কিন্তু বিফলে যায় না। আমরা মনে করি যে দোয়া করেছি আল্লাহ দোয়া কবুল কর না, দূর আর করবো না, আর দোয়া করো, দোয়া করে করে করতে করতে পাগল হয়ে গেছে, আর দোয়া করবো না। হাদিসের মধ্যে রাসূল বলেন তুমি দোয়া করতে থাকবা, হয়তো ওই জিনিস তোমার জন্য কল্যাণকর, হয়তো আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়ে দেবেন। কথা বুঝাইতে পারলাম না। আর যদি যদি ওই জিনিসটা তোমার যে জিনিসের জন্য তুমি দোয়া করেছো ওই জিনিসটা যদি তোমার জন্য কল্যাণকর না হয়, তো রসুল বলেন ওই পরিমাণ গুনাহ আল্লাহ পাক আমল নামা থেকে মুছে ফেলে দেবে। আর যদি তাও না হয় কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলেন, বান্দা তুই এত দোয়া করেছিলি, তোর দোয়া আমি নিষ্ক্রিয় করি নাই, বিফলে দেই নাই, সবগুলো দোয়া আমি আল্লাহর কাছে জমা আছে, আমি দুনিয়ায় তোরে দেই নাই, কিন্তু আজকে আমি আল্লাহ তোর সব দোয়াগুলো আমি কবুল করে নিলাম। সবগুলো দোয়া কবুল করে নিয়ে রে বান্দা, বেহেশতের আটটা দরজা খোলা রেখেছি তোর জন্যে, যা বান্দা তুই বেহেশতে প্রবেশ করে যা। সুবহানাল্লাহ। এই জন্যে সন্তান চাইতে গেলে কি সন্তান চাইতে হবে? জোরে বলেন, নেককার সন্তান। শুধু সন্তান চাইলে অসুবিধা আছে, আল্লাহ তো দেবেনই, শুধু সন্তান আর নেককার সন্তান। আল্লাহ বলেন, ও ইব্রাহিম তুমি আমার কাছে দোয়া করেছো, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন আমার নবী ইব্রাহিম, আমার খলিল ইব্রাহিম আমার কাছে দোয়া করেছে, আমি তার দোয়া কবুল করে নিয়ে আমি তারে সুসংবাদ দিলাম জিব্রাইল মারফত, যারে জিব্রাইল আমার খলিলের কাছে যা, আমার খলিলের কাছে যে জানায়া দে আমার খলিলের দোয়া আমি কবুল করে নিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তার সুসংবাদ দিলাম একটা সহনশীল সন্তানের। সহনশীল সন্তান, হালিম মানে সহনশীল, তার মানে বাপের অনুগত্য। সহনশীল মানে বাপের অনুগত্য, বাপের কথার বাহিরে যাবে না। আল্লাহ যদি তার উপরে কোনো হুকুম দেন তো তার কথার বাহিরে তিনি যাবে না। এই জন্যে আল্লাহ পাক বলেন, ও ইব্রাহিম, শুধু তোমারে সন্তান আমি দেই নাই, বরং তোমাকে আমি সন্তানের সুসংবাদ দিলাম, একটা সহনশীল সুসন্তান, সহনশীল সুসন্তান।